প্রত্যেকটা বছর রোজার ঈদ বলি বা হচ্ছে কুরবানি ঈদ বলি, অনেক অনেক প্রজেক্ট কিন্তু মুক্তি পায়। বাংলাদেশে এই দুটো যে ফেস্টিভ্যাল রয়েছে, এই দুটো ফেস্টিভ্যালকে টার্গেট করে প্রচুর বাংলাদেশি প্রজেক্ট কিন্তু মুক্তি পায় এবং তার মধ্যে আমাদের শাকিব খানের বরবাদ কিন্তু রয়েছে এবং তার মধ্যে আমাদের আফরান নিশোর দাগি কিন্তু রয়েছে, সিয়াম আহমেদের জঙ্গলি কিন্তু আছে এবং আরও একটা পোস্টার কিন্তু গতকাল এসেছে আমাদের জিন থ্রি বলে। তো এখন বিষয়টা হচ্ছে, কালের কণ্ঠ থেকে একটা কিন্তু প্রতিবেদন মোটামুটি প্রকাশ করা হয়েছে যে হল মালিকদের, সিনেমা হল মালিকরা কাকে নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড, এবং সেটা হচ্ছে কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ। শাকিব খানের বরবাদকে নিয়ে হল মালিকরা প্রচণ্ড কিন্তু এক্সাইটেড এবং এই পার্টিকুলার পোস্টটা কালের কণ্ঠ থেকে পোস্ট করা হয়েছে এবং সেটাকে শেয়ার করেছে কে না রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। তোমরা অবশ্যই গিয়ে কিন্তু ওই পার্টিকুলার পোস্টটাকে কিন্তু দেখতে পারো। সো আমরা গত বছর বা তার আগের বছর ইতিহাসের কথা যদি বলি, প্রিয়তমার ক্ষেত্রে বা আমাদের নেক্সট এই লাস্ট ইয়ারে যে হচ্ছে কি মুক্তি পেল সেই প্রজেক্টটার ক্ষেত্রে, তুফানের ক্ষেত্রে, তার সঙ্গে কিন্তু অনেকগুলো প্রজেক্ট কিন্তু মুক্তি পেয়েছিল। রাজকুমারের ক্ষেত্রে আমি বলছি বেসিক্যালি। তো সেই সমস্ত প্রজেক্টের মধ্যে শাকিব খান একাই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সিনেমা হল কিন্তু জাস্ট দখল করে নিয়েছিল এবং তার মধ্যে প্রিয়তমার সময় সুড়ঙ্গও কিছু কিন্তু শো পেয়েছিল, কিন্তু রাজকুমারের সময় সেই সুযোগটা কারোর ক্ষেত্রে কিন্তু হয়নি। তো এবারেও কিন্তু সেম একটা সিনারিও কিন্তু আমরা দেখতে চলেছি। তার কারণটা হচ্ছে যতই দাগি আসুক, যতই আমরা চাই প্রত্যেকটা সিনেমা একটা ম্যাসিভ লেভেলের রেসপন্স পাক, খুব ভালো বিজনেস করুক, বাট স্টিল শাকিব খান তো মেগাস্টার, তাকে নিয়ে তো একটা বস আলাদা লেভেলে ক্রেজ তো থাকবেই এবং সেই ক্রেজটা কোথাও গিয়ে মার্কেটে কিন্তু পড়ছে এবং সিনেমা হল মালিকদের মধ্যে কিন্তু শাকিব খানের বরবাদকে নিয়ে এক্সাইটমেন্ট কিন্তু তুঙ্গে। তারা হবে নেই বা কেন, যে লেভেলের প্রেজেন্টেশন, যে লেভেলের স্কেলিং আমরা দেখতে পাচ্ছি এবং মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে যেভাবে যেভাবে আমাদের সামনে প্রেজেন্ট করেছে, সেটা সত্যি বলতে অনবদ্য লেভেলের। এবং এই রকম শাকিব খানকে বাংলাদেশের অডিয়েন্স বা তার ফ্যানেরা কিন্তু এখনও অবধি দেখে দেখেনি, যার জন্য এক্সাইটমেন্ট কিন্তু বাড়ছে। হল হল মালিকরা যখন টিজারটা দেখেছে তাদের মধ্যে এক্সাইটমেন্ট বাড়ছে এবং সেই এক্সাইটমেন্ট অন্যান্য সিনেমাকে নিয়ে হচ্ছে না বলেই কিন্তু বরবাদকে নিয়ে তারা অনেক অনেক বেশি কিন্তু আগ্রহী। দেখা যাক কি হয়, কতগুলো শোতে বা কতগুলো হলে বরবাদ মুক্তি পায়, এটাই কিন্তু বেসিক্যালি দেখার মতন বিষয়পত্র হবে। সো তোমরা কতটা এক্সাইটেড শাকিব খানের বরবাদকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।